আর যদি আপনি কারো পাশে থাকেন যাকে আমরা সাধারণ মনে করি, চুপচাপ থাকেন, তাদেরকে বলুন, আমি এখনো পাশে আছি, আপনার পাশে। মানুষগুলো চলে যায়, কিন্তু স্মৃতি থেকে যায় আমাদের মনের ভেতর। আজ আমি দাঁড়িয়ে আছি একদম নীরবতায়, চোখে পড়া সেই সব মানুষের ছবি যারা একসময় পাশে ছিল, যারা আমার সঙ্গে হেসেছিল, কিন্তু আজ অনেকেই নেই। জীবন আমাদের বলে দেয় কেন সম্পর্ক চিরকাল থাকে না, কেন বন্ধন স্থায়ী হয় না। কিন্তু কি ভুল হয়েছে চলার পথে, যে সময়ে আমরা পাশে থাকতে পারতাম আমরা থাকিনি। আমাদের চোখে তখন ভরা ছিল ব্যস্ততা, স্বার্থ। আমরা শুধুই ভুল করেছি, কিন্তু মানুষকে আমরা দেখিনি যারা সত্যিই আমাদের পাশে ছিল। আজ তারা নেই, আর আমরা এখন বুঝতে পারছি সম্পর্কগুলোকে সামলানো কতটা জরুরি। মানুষগুলো চলে যায়, কিন্তু স্মৃতি থেকে যায় মনের ভেতর। স্মৃতি যা আমাদের শেখায় কাছের মানুষদের ভুলে থাকা যায় না। আমাদের চারপাশে অনেক মানুষ আছে যারা হয়তো এখনো পাশে আছে, হয়তো আমরা আবার সুযোগ পাবো। তাদেরকে হারানোর আগে আমরা কি সত্যি তাদের ভালোভাবে দেখেছি? জীবন শুধু শেখায় না, জীবন শেখায় মানুষকে চিনতে, মানুষের পাশে থাকার মানে আদর্শের জন্য দাঁড়ানোর সাহস। জীবন শুধু ভুল শেখায় না, জীবন শেখায় মানুষকে চিনতে, মানুষের পাশে থাকার মানে আদর্শের জন্য দাঁড়ানোর সাহস। আর যদি আপনি কারো পাশে থাকেন যাকে আমরা সাধারণ মনে করি, চুপচাপ থাকেন, তাদেরকে বলুন, আমি এখনো পাশে আছি, আপনার পাশে। কেননা কাল হয়তো অনেক দেরি হয়ে যাবে, কাল হয়তো কেউ থাকবে না, কাল হয়তো শুধু স্মৃতি থাকবে। আমাদের হাতের শক্তি, আমাদের শব্দের শক্তি সবসময় বড় প্রভাব রাখে। আজ যদি পাশে থাকি, তবে অন্তত আমরা নিজেকে খারাপ মনে করব না, অনুশোচনা করব না। জীবন শেখায় ভুল করলে শিখে নেওয়া যায়, কিন্তু কিছু ভুল চিরকাল আমাদের মনে থেকে যায়। ভুল হয় আবেগ আর বয়স থেকে। মানুষ চলে যায়, স্মৃতি থেকে যায়, কিন্তু পাশে থাকা মানুষের মূল্য চিরকাল থাকে।